Narayanganj মহানগর যুবদলের সাবেক সহসভাপতি আনোয়ার হোসেন আনুর মরদেহ উদ্ধার করা হয়েছে। ছাব্বিশ আগস্ট সোমবার শহরের মাসদাইর এলাকার একটি ফ্ল্যাট বাসা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এ সময় প্রত্যক্ষদর্শীরা জানান, ফ্ল্যাট বাসার নিচতলা থেকে তার মরদেহটি উদ্ধার করা হয়েছে। এর আগে মাসদাইর বাজারের একটি বাসায় তিনি ভাড়া থাকতেন। বেশ কয়েক বছর যাবৎ তিনি পারিবারিক সমস্যায় ভুগছেন। আনোয়ার হোসেন আনু হচ্ছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের চোদ্দ নং ওয়ার্ড কাউন্সিলর ও চোদ্দ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনিরের ভাই।
আপনি কি ইতালি, অস্ট্রেলিয়া কিংবা কানাডাতে জব ভিসায় স্থায়ীভাবে বসবাস করতে ইচ্ছুক? আপনার স্বপ্ন পূরণে পাশে আছি আমরা। মাসিক দুই থেকে তিন লাখ টাকা বেতনে বেশ কিছু বাস্তবভিত্তিক পদক্ষেপ নিয়ে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। বৈধভাবে আপনার যোগ্যতা অনুসারে আবেদনের মাধ্যমে পাঠাবো আমরা। আপনি যদি hotel room boy attendant, restaurant dish washer, kitchen helper, dairy farm, packaging, fruit keeper, vegetable keeper, cleaner, shopping mall, hotel and restaurant এবং কনস্ট্রাকশনে কাজ করতে চান, তাহলে আপনার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। বিস্তারিত জানতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।